আমরা আছি লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নে। বড়খাতা ইউনিয়ন বাজার থেকে 100 মিটার পশ্চিম উত্তর দিকে নতুন গরুহাটির মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে তারুণ্যের মেলা 2025। হ্যালো জনগণ, এই মুহূর্তে যারা ফেসবুক কিংবা ইউটিউব যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ।
আচ্ছা।
শীতকাল আসলেই ব্যাডমিন্টন হয়ে যায় জাতীয় খেলা। লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার বড়খাতায় হচ্ছে তারুণ্যের মেলা। স্কুল কলেজের ছেলেমেয়েরা অতিরিক্ত আবেগপ্রবণ, ক্লাসমেটের সাথে করছে প্রেম। এই মেলায় কিন্তু থাকছে আকর্ষণীয় হিসাবে নাগরদোলা ট্রেন। মেলায় বসবে 100 প্লাস দোকান। দোকানে এসে করা যাবে না চুরি, কারণ চুরিকে যদি খাও ধরা, খেতে হবে কেস। এই মেলায় হচ্ছে অনুষ্ঠান, তার জন্য করা হচ্ছে সুন্দর একটা স্টেজ। সেই বিখ্যাত আগুন পান।
তাই নাকি?
শীতকাল আসলে যেমন হয় তামাক কিংবা ভুট্টার আবাদ। এই ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তারুণ্যের মেলা 2025 অনুষ্ঠিত হচ্ছে বড়খাতা ইউনিয়নের গরুহাটিতে। যারা আসতে চাচ্ছেন পরিবার, আত্মীয় স্বজন কিংবা কাছের মানুষজন নিয়ে, তাদের আসতে হবে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের যে নতুন গরুহাটি আছে সেই গরুহাটির মাঠে।